আপনারা দেখতে পাচ্ছেন কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি হচ্ছে এখানে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুত্তার মাংস।
বিরিয়ানির দোকান বন্ধ কর, বিরিয়ানির দোকান বন্ধ কর।
এটা কি এর মাংস? কুত্তার মাংস। কোথায় দাও? বিরিয়ানির দোকানে। কোন বিরিয়ানির দোকানে? পাগলা বাজারে? সব দোকানে। কতদিন যাবো দাও? অনেকদিন। এখানে কত কেজি মাংস? 50 কেজি। এদিকে 50 কেজি। হ্যাঁ, এইগুলা দিয়ে বিরিয়ানি হয়। হ্যাঁ, তো এইগুলা খাওয়ানো কি ঠিক মানুষের? হ্যাঁ, এখানে কয় কেজি মাংস?
50 কেজি।
50 কেজি মাংসের দাম কত? রেট জানো না? কে জানে? হ্যাঁ, কে জানে?
কুত্তার মাংস, কুত্তার মাংস, বিরিয়ানির দোকান
বিরিয়ানির দোকান বন্ধ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন কুত্তার মাংস দিয়ে বিরিয়ানি পাক করে এখানে খাওয়ানো হচ্ছে।
ভিডিও করেন,
গরুয়া বিরিয়ানি হাউস।
মাংস ফালালে মামলা দিব।
আচ্ছা, এখানে ছবিটা তুলে।
এই যাও, এই যাও, তোমরা সবাই যাও। এই এই তোরা কি?
এখানে কি নদীতে ফালাইতে আনছো কুত্তার মাংস? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন নদীতে ফেলে দেওয়া হচ্ছে কুকুরের মাংস। কুকুরের মাংস দিয়ে বিরিয়ানি পাক করা হচ্ছে এখানে। পাগলা বাজারের যে গরুয়া,
কোনো বোঝাবুঝি নাই, আমরা ফালাই দিতে আইছি, ফালাতে। আপনি দারোগার কথা শুনবেন।
এখানে কিসের জন্য নিয়ে আসা হলো?
এক মিনিট। এখানে পাগলা বাজার ব্যবসা সমিতি সমবায় সমিতি লিমিটেড এর আসন্ন নির্বাচনে রেজিস্ট্রেশন নাম্বার। যাই হোক, আমাদের পাগলা ব্যবসা সমিতির আমাদের বাচ্চু ভাই ও সভাপতি জাহাঙ্গীর ভাই, তারা এখানে মরা মাংস ধরছে, পাবলিক কুত্তার মাংস, অবৈধ মাংস সহ ধরছে।
অবৈধ
তারই প্রতিবাদে আজকে পাগলা বাজার লোক সবাই একত্র হয়েছে। এর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। এই মাংস সহ, পুলিশ সহ, ব্যবসায়ী নেতৃত্ব সহ সবাই সেখানে আপনি সবাই পৌঁছতে পারে পাবলিক সবার জিজ্ঞান।
আসলে এখানে যে আসলে কুকুরের মাংস আপনি কিভাবে নিশ্চিত হলেন?
যার মাংস সে বলছে, যার মাংস সে বলছে।
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে কি পাগলা বাজারে যত বিরিয়ানির দোকান আছে সব দোকানে গিয়ে এই মাংস বিক্রি হয়?
এটা প্রমাণ করতে হবে। আমরা যখন একদিন প্রমাণ পেলাম, হ্যালো মনে করেন সব ধরনের ব্যক্তি করতে পারে। এই আমাদের একজন মুরব্বী আছে, আমাদের ফরিদ ভাই, আমাদের তার জি জি যেতে পারেন।
আচ্ছা, এই মাংস যে এখানে নিয়ে আসছেন নদীর পাড়ে, এটা কিসের মাংস?
এটা যে নিয়ে আসছে, যার কাছে থেকে কিনে নিছে সে বলছে কুকুরের মাংস।
কুকুরের মাংস দিয়ে কি হয় জানেন আপনি?
কুকুরের মাংস দিয়ে এটা তো কিছু হয় না, এটি তো নদীতে ফালায় দেয় মানুষে। কুকুরের মাংস তো এটি
এই জামাল ভাই, এই
কিসের জন্য আনছিল?
জীবনে দেখি না। এটা বিরিয়ানি পাকানোর জন্য আনছিল বিরিয়ানির দোকানে, বিরিয়ানি আলা করে দেওয়া।
আমার নাম বাবু।
আচ্ছা, কোন কোন বিরিয়ানির দোকানে এই মাংস দিয়ে বিরিয়ানি বিক্রি করে জানেন আপনি?
হ্যাঁ, এই পাগলা বাজার বিরিয়ানির দোকানে আমাকে তো
আমি শুনেছি গরুয়া, হাজি, নান্নু বিরিয়ানি এইগুলা নাকি এই দোকানে বিক্রি হয়।
না, যে দোকানে
আসলে এটা কতটুকু খাওয়া আসলে জায়েজ আছে আমাদের জন্য?
এটি কোনো জায়েজই নাই, এটি হারাম।
হারাম না? তো আপনারা এখানে ধরেছেন যে প্রতিনিয়ত তারা মাংস দিত?
এটি হারাম। হ্যাঁ, প্রতিনিয়ত মাংস দিত, আর ডেলি মাংস দিত। আজকে ধরছি, আরো একবার ধরছে, তারপর আজকাল দুইবার। আরেকবার কে দোকানে ধরছিল?